ভাতে মাছে যেমন পরিচয় বাঙালির, তেমনি স্বাস্থ্যের তালিকাতে একটু শাক রাখাও আমাদের পরামর্শ দিয়ে রাখেন বিশেষজ্ঞরা। আজকে সেরকমই এক শাক ভাজার রেসিপি নিয়ে আসছি, কলমি শাক আর থানকুনি পাতার শাক। এই দুটোর আজকে ভাজি দেখাবো। আমাদের গাছ বাগানে প্রচুর থানকুনি পাতা হয়েছে, সেই থানকুনি পাতায় মা কয়েকটা তুলে নিচ্ছে। আর বাজার থেকে কিনে আনা কলমি শাক, সেগুলো আমরা ছোট্ট ছোট্ট কুচো কুচো করে কেটে নিচ্ছি। কলমি শাক আর থানকুনি শাকে অনেক গুণাগুণ তো আছেই, তাই একটু করে পাতের মধ্যে যদি রোজ খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের জন্য খুব উপকার হবে। তাই চলুন আজকের রেসিপিটা শুরু করে দেওয়া যাক। থানকুনি পাতা আর কলমি শাককে একসাথে কুচি করে নিয়েছি। এবারে প্রেশার কুকারে অল্প একটু জল দিয়ে তার মধ্যে শাকটা দিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে রাতে ভেজানো ছোলা রাখা ছিল, সেই ছোলা এক মুঠো দিয়ে দেওয়া হলো। আপনারা যদি ছোলা খেতে ভালোবাসেন তাহলে কিন্তু বেশি করেও দিতে পারেন। এরপরে কেটে রাখা যে শাক ছিল সেই শাকগুলোকে কুকারের মধ্যে দিয়ে দেওয়া হলো। শাকটা দিয়ে দেওয়া হয়েছে। এর উপরে অল্প করে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। নুনটা কিন্তু অল্প দেবেন, কারণ শাকটা তো নরম হয়ে যাবে, তাই জন্য কিন্তু শাকের নুনটা বেশি না পড়ে, তাই অল্পই আগে দেবেন। দিয়ে কুকারটা বন্ধ করে এবারে একটা কড়াই নিয়ে নেওয়া হচ্ছে, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো।
সেদ্ধ করে নেওয়া হয়েছে।
শাকটা সর্ষের তেলে রান্না করলে কিন্তু খুব ভালো স্বাদ লাগে। তেলটা গরম হয়ে এসছে। এরপরে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন থেঁতি। রসুনের পেস্ট নয়, এটা কিন্তু রসুনটা থেঁতি করে দেওয়া হয়েছে, কারণ থেঁতি করে দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। এবারে এটাকে ভেজে নেওয়া হচ্ছে। শুকনো লঙ্কা আর সর্ষের ফোড়ন দিয়ে দেওয়া হলো এর মধ্যে, দিয়ে সেটাকেও ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। ভাজা হয়ে গেলে এবারে সেদ্ধ করে রাখা শাকটাকে এর মধ্যে দিয়ে দেওয়া হলো, দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে।
যে জলটা আছে সেটা যেন আস্তে আস্তে শুকিয়ে যায়, তাই জন্য এটাকে বেশ ছড়িয়ে ছড়িয়ে কিন্তু নাড়তে হবে। এর মধ্যে এবারে চিনি দিয়ে দেওয়া হলো 2 চামচ মতন, আর দিয়ে দেওয়া হলো কেটে রাখা কুচো লঙ্কা। ব্যাস, আপনারা কিন্তু ঝাল আর লঙ্কার স্বাদটা কিন্তু আপনাদের স্বাদ মতন দেবেন। দিয়ে ভালো করে এটাকে ছড়িয়ে ছড়িয়ে বেশ নাড়া হয়ে গেছে, ভাজি ভাজিও বেশ হয়ে এসছে এটা। এই শাক রান্না করতে কিন্তু বেশিক্ষণ একদমই সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে ছটপটি হয়ে যায়। দেখুন শাকটার জলটাও শুকিয়ে এসছে আর বেশ ভাজা ভাজা হয়ে গেছে। ব্যাস, গরম ভাত দিয়ে রেডি হয়ে গেছে আমাদের কলমি শাক ভাজা। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা পরের ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।